দ্বীনে ইসলাম, এই দ্বীনে ইসলামের অঙ্গ কয়টি? দ্বীনে ইসলামের অঙ্গ হলো দুটি। কয়টি? দুইটি। নাম্বার 1, ঈমান বা আকীদা। নাম্বার 2, আমল। নবী যে দ্বীন নিয়ে এসেছেন তার মধ্যে একটা ভাগ হলো ঈমান বা আকীদার ভাগ, আর একটা ভাগ হলো আমলের ভাগ। এই জন্য বেশিরভাগ আয়াতে দেখবেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আছে না কোরআনে? হ্যাঁ, অনেক জায়গায় আছে, যারা ঈমান আনে নেক আমল করে, যারা ঈমান আনে নেক আমল করে। কারণ ঈমান আর নেক আমল এটাই হলো মূল শরীয়ত। পুরা শরীয়তের ভিতরে, পুরা ইসলাম, পুরা দ্বীনের মধ্যে দুইটাই ভাগ। এক কিছুগুলো হলো ঈমান আর কিছুগুলো হলো আমল, দুইটা ভাগ। এবারে ঈমান মূল, ঈমান এবং আমলের মধ্যে মূল হলো ঈমান। ঈমান আর আমলের মধ্যে মূল হলো ঈমান, আর আমল হলো সেই ঈমানের বহিঃপ্রকাশ। আমার ভিতরে যে ঈমান আছে, আমি যে আল্লাহকে মানি, এই জন্যই তো আমি নামাজ পড়ি। হ্যাঁ, আখিরাতের ভয় আছে, আখিরাতকে বিশ্বাস করি, এই জন্যই তো গুনাহ থেকে বাঁচি। আখিরাতের নিয়ামত জান্নাত সম্পর্কে ঈমান আছে, এই জন্যই তো নেক কাজ করি। তাহলে ঈমান মূল, আর সেই আমল হলো সেই ঈমানের বহিঃপ্রকাশ। ঈমান হলো, ঈমানের দলিল হলো, ঈমানের আমার ভিতরে যে ঈমান আছে তার দলিল হলো আমল। আমার কাছে তার দলিল কি? আমল। কিন্তু জান্নাতে যাওয়া না যাওয়া ভিত্তি করে ঈমানের উপরে, আমলের উপরে না। একজন ব্যক্তি জান্নাতে যাবে কি যাবে না এর ভিত্তি করবে ঈমানের উপরে, শুদ্ধ আকীদার উপরে। একজনের শুদ্ধ, সঠিক, নিখুঁত, নির্ভুল আকীদা আছে, ঈমান আছে, তাহলে সে নিঃসন্দেহে জান্নাতি। হ্যাঁ, কোনো না কোনো দিন হয় প্রথমে যাবে, নতুবা কোনো না কোনো দিন যাবে জান্নাতে। কিন্তু আমল ইমানে নেয় না মানুষকে। আমল কি করে? জান্নাতকে সাজায়। আমল জান্নাতের অন্যান্য নিয়ামত বর্ধিত হওয়ার কাজে সহায় করে। নিয়ামতের সুখ শান্তি আরাম, জান্নাতের সুখ শান্তি আরাম আয়েশের বৃদ্ধিকরণে সহায় করে। জান্নাতের নেওয়ার জন্য আমলে সহায় করে না, কারণ জান্নাতের নাগরিকত্ব দান করে ইমানে। জান্নাতের যদি কেউ বাসিন্দা হতে চায় এর জন্য জরুরি ঈমান। হ্যাঁ, আর আমল কি করে? আমল সেই জান্নাতকে সাজায়, জান্নাতের ভোগ বিলাস আরামায়েশ সুখ শান্তির কারণ। সেই জন্য হ্যাঁ, যদি এমন কোন আমল আছে যে আমল না করলে প্রথমে জান্নাতে না গেলেও জাহান্নামে যাবে প্রথমে, তার শাস্তি ভোগ করার পরে আবার সে জান্নাতে আসবে। কেন আসবে? কারণ সে চিরকালের বাসিন্দা হলো জান্নাতে। কি জন্য? তার কাছে ঈমান রয়েছে, শুদ্ধ আকীদা তার কাছে আছে। জাহান্নামে কেন গেছে? কিছু অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি পাওয়ার জন্য গেছে। শাস্তি শেষ হওয়ার পরে আবার সে কোথায় চলে আসবে? হ্যাঁ, জান্নাতে চলে আসবে। সেই জন্য জরুরি ঈমান, আমলও জরুরি, ঈমানও জরুরি, আমলও জরুরি। তুলনামূলকভাবে ঈমান বেশি জরুরি, তুলনামূলকভাবে ঈমান বেশি জরুরি।